মোহরদি এবং সুচিত্রাদিকে ঘিরে রয়েছে, তার দু একটা শেয়ার করতে। এই যে গানটি শোনাবো, এই গানটি অনেক দিন আগে 90-এর দশকের একদম শুরুতে আমরা কয়েক বন্ধু মিলে একটি অ্যালবাম করেছিলাম, যার মধ্যে রঞ্জিনীর গানও ছিল, আমিও ছিলাম, ছিল আমাদের বন্ধু প্রবুদ্ধ, ছিল আমাদের আরেক বন্ধু অপালা। এবং এই পুরো অ্যালবামটি আমরা মোহরদির নির্দেশনায় এই গানগুলো আমরা রেকর্ড করেছিলাম। এই যে গানটি যেটি আপনাদের শোনাবো, এই গানটি আমি প্রথমে নিজে শিখে তারপরে যখন মোহরদিকে শোনাচ্ছি, কলকাতার মিন্টো পার্কের গায়ে যে সরকারি গেস্ট হাউস ছিল, মোহরদি ওইখানে উঠেছেন, তখন আমরা গেছি সবাই। তো আমার এখনও মনে আছে, প্রথম গানটি গেয়ে শোনালাম মোহরদিকে, একেবারেই পাতে দেওয়ার মতো না, মানে এত খারাপ সেটা শুনে নিজেই বুঝতেই পারলাম। কিন্তু মোহরদি কখনো কারোর কোনো খারাপ দেখতে পেতেন না কোনো কিছুর মধ্যে। তিনি বললেন, খুব ভালো গেয়েছ, সঞ্চারীটা আরেকবার গাও। তো আমি সঞ্চারীটা একবার গাইলাম। কে মোরে ফিরাবে অনাদরে, কে মোরে ডাকিবে কাছে, কাহারও প্রেমেরও বেদনায় আমারও মূল্য আছে, ওগো কে মোরে ডাকিবে কাছে। এই কে মোরে ফিরাবে অনাদরে, এইটুকু আমি যেভাবে বলছিলাম, মোহরদি ওইটাই বললেন, কিন্তু এমন কিছু তার সঙ্গে একটা অ্যাড করলেন যেটা আমি হাজার চেষ্টা করেও গলায় আনতে পারিনি। পারলে তো কথাই ছিল না, কিন্তু এই যে চেষ্টাটা করেছিলাম ওটা আজকেও আরেকবার করব। আজকেও হবে না, কিন্তু এই গানের ভেতর দিয়ে মানুষটিকে আমি একবার স্মরণ করতে চাই। যে ছিল আমার স্বপ্ন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। যে ছিল আমার স্বপ্ন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। দিন চলে গেছে খুঁজিতে খুঁজিতে, ওগো যে ছিল আমার স্বপ্ন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি।
শুভক্ষণে কাছে ডাকি।